গাইজ বিশ্বাস করবেন না, যতই হচ্ছে কাছে যাচ্ছে ততই কিন্তু আসলে মানে আমি হচ্ছে শরীরে গুজবাম দিচ্ছে বা আমি খুবই অন্যরকম একটা অনুভূতি ফিল করছে, মনে হচ্ছে যেন আমি সেই ফেরাওদের আমলে চলে এসেছি। দেখুন আপনারা যদি একটু লক্ষ্য করুন, দেখুন আমার ঠিক হচ্ছে আমার সমান, দেখুন আমার মতো, আমি হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, তো আমার সমান সমান এক একটা পাথর। এই এক একটা পাথরের ওজন দেখুন গাইজ, এক একটা পাথরের ওজন ধরা হয়ে থাকে যে 80 টন পর্যন্ত হয়ে থাকে নিচের যে পাথরগুলো। Can you imagine guys কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন? দেখুন এক একটা পাথরের ওজন দেখুন কত বড়, আর একদম কিন্তু সিমেট্রিক্যাল, মানে হচ্ছে চারপাশে কিন্তু একই রকম সাইজে দেখুন। এবং প্রত্যেকটা ওজন হচ্ছে 80 টন থেকে শুরু করে দেখুন এক একটা ব্লক দেখুন জাস্ট কত বড়, এরকম কিন্তু প্রায় 22 থেকে 25 লাখ পর্যন্ত হচ্ছে এই ধরনের পাথর ইউজ করা হয়েছে। এগুলো দেখুন হোয়াইট মার্বেল পাথর, এগুলো স্পর্শ করার সাথে সাথে মনে হচ্ছে গাইজ যেন আমি হচ্ছে ইতিহাসে সাক্ষী হয়ে গেলাম, এরকম একটা ফিলিংস কিন্তু আমি পাচ্ছি। আর দেখুন গাইজ আমি কিন্তু ফাইনালি এখানে একদম মাখো মাখো হয়ে যাচ্ছি, আমি ধরে স্পর্শ করে কিন্তু শরীর লাগাচ্ছি, কারণ আমি ইতিহাসে সাক্ষী হতে পেরে আমাকে খুবই ভালো লাগছে। তো দেখুন আমার চেয়ে বড় বড় কিন্তু দেখুন কত বিশাল বিশাল এক একটা পাথর হতে পারে, এরকম কত বিশাল বিশাল পাথর দিয়ে কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। আর এটা দৈর্ঘ্য হয়েছে প্রায়, এটা হচ্ছে সবচাইতে বড় পিরামিড। আর দেখুন কবুতরটাকে কত পিচ্চি মনে হচ্ছে, দেখুন কত ছোট্ট একটা কবুতর মনে হচ্ছে, আর দেখুন কত বিশাল। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি জুম করে, দেখুন কতটা বিশাল এটা, দেখুন আনবিলিভেবল। চলুন গাইজ আপনাদের পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। আর আমরা যেহেতু হচ্ছে এটার ভিতরে যাব, ভিতরে ঢোকার জন্য দেখুন গাইজ আপনাদেরকে একটু এক্সপিরিয়েন্স বা হচ্ছে দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে হোয়াইট মার্বেল পাথর, দেখুন বেসমেন্টটাও কিন্তু হোয়াইট চুনা পাথর দিয়ে কিন্তু সাদা চুনা পাথরের তৈরি। দেখুন এটা কিন্তু হচ্ছে, দেখুন প্রত্যেকটা পাথর একটু খেয়াল করুন, আর দেখুন কতটা বিশাল, ও মাই গশ, এটা কিন্তু 480 ফিট। একটা মানুষ হয় মাত্র হচ্ছে, যেমন ধরুন আমি একটু, আমার একটু হাইট ভালো, তারপরে হচ্ছে 5 ফিট 10, তো আমার মতো এই ধরনের কতজন মানুষ হলে দাঁড়ালে একসাথে হবে, প্রায় হচ্ছে 400 ফিট যেহেতু, তাহলে অলমোস্ট হচ্ছে 100 জন মানুষ যদি এইভাবে একজনের উপর একজনকে দাঁড় করিয়ে দেন তাহলে কিন্তু এই ধরনের এটার উচ্চতা সমান হবে। আর এক পাশ থেকে এইভাবে যে দৈর্ঘ্যটা আছে গাইজ, এই দৈর্ঘ্যটা হচ্ছে প্রায় 750 feet. Can you imagine? It's unbelievable, it's unparalleled, it's totally different guys. দেখুন কত বিশাল, এটার কাছে আমাকে মনে হবে যেন আমি বাচ্চা একটা, ঠিক আছে। আর এটা বলা হয়ে থাকে যে এই গ্রেট পিরামিড বিশাল, ও মাই গড, দেখুন আমার মতো এরকম 100 লোক যদি আমার কাঁধে দাঁড়া করিয়ে দেন তাহলে যতটা উচ্চতা হবে প্রায় ওটার মতো উচ্চতা। দেখুন, আর শুধুমাত্র সবাই হচ্ছে গ্রেট পিরামিডের জন্য, খুফু খাফরে এদের পিরামিডের জন্য চিনে। দেখুন এখানে কিন্তু এরকম অসংখ্য পিরামিড আছে, এগুলো কিন্তু সবগুলো পিরামিড, বাট এগুলো অত বড় না, সে কারণে কিন্তু কালের পরিক্রমায় কিন্তু ধ্বংস হয়ে গেছে।
সো আমি দেখুন, আমি কিন্তু সেগুলো এক্সপ্লোর করছি একটু একটু করে। দেখুন কি চমৎকার, যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের কিন্তু কাঠের রাস্তা তৈরি করা আছে। আপনারা চাইলে কিন্তু এই পাশগুলো দিয়েও কিন্তু আপনারা হেঁটে হেঁটে কিন্তু আপনারা যেতে পারবেন গাইজ। আমার ভাবতেই অবাক লাগছে যে আমি কিন্তু ফাইনালি কিন্তু এই ৪,৫০০ বছরের ইতিহাস, অনেকে বলে যে প্রায় 9 থেকে 10 হাজার বছরের আগের ইতিহাস, অনেকে দেখুন এভাবে ছুঁয়ে ছুঁয়ে কিন্তু দেখে। এক্সপ্লোর করার মতো আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, সেজন্য কিন্তু আলহামদুলিল্লাহ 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 যে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে। দেখুন একেবারে হোয়াইট কিন্তু, একেবারে সাদা দবদবা কিন্তু পাথরগুলো দেখুন কত বিশাল। আর দেখুন এক একটা পাথরের ফাঁকে এইগুলো কিন্তু জয়েন, একটা সুই বা একটা বাতাস বা একটা হচ্ছে একটা ফুটা পানি ঢোকার মতো কোনো জায়গা নেই। দেখুন পাথরগুলো কীরকম একদম ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে কিন্তু। দেখুন এগুলোর ভিতরে কিন্তু এরকম ঝিনুকের মতো কি কি দেখা যাচ্ছে, I am not sure. R but দেখুন ব্লকগুলো কত বিশাল বিশাল হতে পারে। আর দেখুন এটার পাশে আমাকে কতটা নগণ্য আর কতটা ছোট মনে হচ্ছে। আর এই পিরামিড, এটা হচ্ছে খুফু পিরামিড, সবচাইতে বড় পিরামিড কিন্তু এটা। এটার যে দৈর্ঘ্যটা আমরা পার হচ্ছে এটা কিন্তু প্রায় ৭৫০ ফিট। আর দেখুন এক একটা ব্লকস বা এক একটা পাথরের খণ্ড দেখুন কতটা আমেজিংলি হচ্ছে তৈরি করা হয়েছে, যেখানে যেটা দরকার ঠিক ওইভাবেই কিন্তু তৈরি করা হয়েছিল। দেখুন কি এটা হচ্ছে হোয়াইট মার্বেল বা চুনা পাথর, দেখুন কত বিশাল, এক একটা কিন্তু 80 টন পর্যন্ত উঁচা হয়ে থাকে। আর আমি I don't know, দেখুন বালুর মতো একটা কনক্রিট ইউজ করা হয়েছিল, যেটা ৪,৫০০ থেকে ৫,০০০ বছর আগে করা হলেও কিন্তু এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। দেখুন ওয়াও। আর গাইজ আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টস বা হচ্ছে ইনফো হলো যে এটা পাশে যে অসংখ্য এই ধরনের ছোট ছোট হচ্ছে পিরামিড আছে, সেগুলো কিন্তু নাম না জানা, আসলে এগুলো নাম জানা যায়নি। দেখুন খুবই অদ্ভুত টাইপের, বাট অতটা বড় না, খুবই ছোট ছোট। ও কোনো কয়েকটা হচ্ছে স্টেপ পিরামিড, কয়েকটা হচ্ছে একদম মানে হচ্ছে নর্মাল যে পিরামিড ওরকম। সো গাইজ এটা হচ্ছে পিরামিডের যেই ঢোকার জন্য যে টিকিট কাউন্টার সেটা। এখানে দেখুন পিরামিডে ঢোকার জন্য হচ্ছে একটা টিকিট, সেটা হচ্ছে এই গ্রাউন্ডে, পিরামিডের গ্রাউন্ডে ঢোকার জন্য হচ্ছে আপনাকে পে করতে হবে 700 পাউন্ড, যেটা কিনা হচ্ছে বাংলা টাকায় হচ্ছে কনভার্ট করলে 2 টাকা 2.5 টাকা দিয়ে হচ্ছে কনভার্ট করতে হবে। আর যদি আপনারা কেউ এই পিরামিডের ভিতরে ঢুকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে পে করতে হচ্ছে এক্সট্রা 1500 পাউন্ড। তাহলে টোটাল যদি আপনি পিরামিডে ঢুকতে চান এবং ভিতরে যেতে চান তাহলে আপনাকে কিন্তু 2200 পাউন্ড কিন্তু টোটালি পে করতে হবে, যেটা কনভার্ট করলে বাংলা টাকায় অলমোস্ট হচ্ছে 6000 টাকার মতো আসে। জাস্ট দেখুন আমরা কিন্তু এখন বাহিরে আছি, টিকিট কিনেছি, কিছুক্ষণ পরেই হচ্ছে আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। আর আমি আজকে আসছি হচ্ছে সকাল, এখন প্রায় 11টা বাজে। তো সারাদিন হচ্ছে আমরা ঘুরবো, অনেকে আসতেছে, যেহেতু আজকে দিনটা একটু গ্লুমি, তো দেখা যাক কি হয়। আর এই যে দেখুন বাইরে থেকে একটু গাইজ আমেজিং আমেজিং, দেখুন গাইজ আমরা কিন্তু ফাইনালি পিরামিডের ভিতরে প্রবেশ করেছি। আর দেখুন পিরামিডের ভিতরে প্রবেশ করার পরেই কিন্তু এন্ট্রান্সটা ঠিক এরকম হবে।
দেখুন আজকে কি চমৎকার একটি দৃশ্য। এটা হচ্ছে once in a life time experience guys. জীবনে একবার হলেও এই ফিলটা বা এই এক্সপিরিয়েন্সটা সবার নেওয়া উচিত। ঢোকার পরে কিন্তু দেখুন এটা হচ্ছে মেন গেট এন্ট্রেন্স, ওইখানে কিন্তু আমরা টিকিট কেটে তারপরে কিন্তু হচ্ছে ভিতরে ঢুকেছে। দেখুন এটা হচ্ছে মেন রোড, আর দেখুন এখানে একটা রেস্টুরেন্ট আছে, আর এটা ভিতরে কিন্তু রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে কিন্তু কফি খেতে পারেন এবং এনজয় করতে পারেন। জাস্ট এই গ্রাউন্ডটার ভিতরে ঢোকার জন্য কিন্তু আপনাকে 700 পাউন্ড পে করতে হবে, যেটা বাংলা টাকায় হচ্ছে 2.5 টাকা করে কনভার্ট করলে পেয়ে যাবেন। আর এখানে ফ্রি বাস সার্ভিস আছে, আপনারা চাইলে কিন্তু এই বাসগুলো দিয়ে কিন্তু ফ্রিতে একদম পিরামিডের এখানে যেতে পারবেন, অথবা ক্যামেল আছে বা হচ্ছে উট আছে, উট দিয়ে কিন্তু আপনারা চাইলে যেতে পারবেন। গাইজ, সারা জীবন যেটা হচ্ছে বইয়ে পড়েছি এবং ছবি দেখেছি ইন্টারনেটে, আজকে কিন্তু স্বচক্ষে কিন্তু এটা নিজে চোখে কিন্তু এটা দেখবো। দেখুন গাইজ কি চমৎকার এক দৃশ্য। দেখুন ওই বাসগুলো কিন্তু এভাবে ঘুরে যাচ্ছে, ভিতরে কিন্তু অনেক সুভেনিয়ার হচ্ছে শপ আছে। দেখুন কি চমৎকার। আর ওইটা হচ্ছে স্ফিনিক্স, বা যেটা হচ্ছে আমরা বলি যে মানুষের মাথা, বাট হচ্ছে পিছনটা হচ্ছে পুরো সিংহের একটা আকৃতি দেওয়া আছে। দেখুন গাইজ, আপনারা কিন্তু এই পিরামিডের ভিতরে ঢোকার পরে কিন্তু আপনারা চাইলে বাস দিয়েও যেতে পারেন, আবার ক্যামেল রাইড অর্থাৎ ঘোড়া করে অথবা হচ্ছে উটে করেও যেতে পারেন, অথবা হচ্ছে এভাবে হেঁটে হেঁটেও কিন্তু এক্সপ্লোর করতে পারেন। অনেকেই এভাবে হেঁটে হেঁটে এক্সপ্লোর করে। দেখুন গাইজ, আমরা কিন্তু এখন প্রায় ৪,৫০০ বছরের সেই ইতিহাসকে কিন্তু এক্সপ্লোর করছি। এক একটা স্টেপ দিচ্ছি সামনের দিকে, আর দেখুন কিভাবে গুজবাম হচ্ছে। সে এক অন্যরকম অনুভূতি, এই অনুভূতি কখনোই মুখে বলে প্রকাশ করা যাবে না হয়তো। দেখুন যতই সামনের দিকে যাচ্ছে আমার হাত পা কিন্তু কাঁপুনি দিয়ে উঠছে। দেখুন কি আশ্চর্য রকমের সুন্দর। দেখুন গাইজ কি আশ্চর্য রকমের এক সৃষ্টি, মানুষ চাইলে কি না করতে পারে। এই এক একটা পিরামিড বানাতে প্রায় 10,000-এর মতো সৈনিক কাজ করেছে প্রায় 20 থেকে 25 বছর। গাইজ দূর থেকে দেখতে যতটা কাছে মনে হয় আসলে কিন্তু এটা এতটাও কাছে না, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজার্টের ভিতরে। দেখুন কতটা দূরে, যত সামনে যাচ্ছে ততটাই কিন্তু বড় মনে হচ্ছে ধীরে ধীরে। আর দেখুন এটা হচ্ছে যে স্ফিনিক্সের সামনে যে স্থাপনাগুলো আছে, এখানেও কিন্তু এখনও যাওয়া যায়, বাট আমরা ট্রাই করব সেদিকে যাওয়ার জন্য, বাট ওইটা সম্ভবত ওই রাস্তা ধরে যেতে। গাইজ এখন আমি আছি পৃথিবীর অন্যতম একটি আশ্চর্যজনক স্থাপনার সামনে। এটা হচ্ছে প্রায় ৪,৫০০ বছর পুরানো সেই গ্রেট ফিনিক্স অফ গিজা। অর্থাৎ পিরামিডের ভিতরে ঢুকলে আপনি কিন্তু প্রথমেই এই স্ফিনিক্সটাকে দেখতে পারবেন। বলা হয়ে থাকে এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় এক পাথরে তৈরি একটি স্থাপনা। এটার ভিতরে কিন্তু টানেলও আছে অনেকে বলে থাকে। আর চিন্তা করুন এই বড় বড় পিরামিডগুলোকে এটাকে স্ফিনিক্স বলা হয়। দেখুন গাইজ, এটার দেহটা কিন্তু অনেকটা হচ্ছে সিংহের আদলে করা, আর যেই মাথাটা আছে সেটা কিন্তু হচ্ছে মানুষের। আর এই সিংহ দিয়ে বোঝানো হয় যে এটা হচ্ছে খুবই শক্তিশালী, আর মাথাটা দিয়ে বোঝানো হয় খুবই বুদ্ধিমান। তাই এই জন্য কিন্তু এই স্ফিনিক্সটা এই পিরামিডগুলোর সামনে বানানো হয়েছে। আর দেখুন গাইজ, এই যে ফিনিক্সটার, এটার কিন্তু নাক নেই। অনেকে বলে থাকে যে নেপোলিয়ান হচ্ছে এটা নাকটা হচ্ছে ভেঙে ফেলেছে, কিন্তু এটা আদৌ সত্যি কিনা আমরা কিন্তু সেটা জানি না। আর এটার যে দৈর্ঘ্য সেটা কিন্তু প্রায় হচ্ছে 15 মিটার, তার মানে হচ্ছে প্রায় 45 ফিট। Can you imagine? কিন্তু সেক্ষেত্রে কিন্তু শরীরের তুলনায় এটা মাথাটা কিন্তু খুবই ছোট। ইভেন বলা হয়ে থাকে আমাদের এইখানে যে পিরামিডগুলো আছে খুফু, খাফরে আর মেনকাউরে, এটাও ইভেন বলা হয়ে থাকে যে এই ফিনিক্সটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় এক পাথরের স্থাপনা। অনেকে বলে থাকে এটা হচ্ছে যে খাফরে ছিল তার কিন্তু কিং যে খাফরে ছিল সেই খাফরের কিন্তু মাথা হচ্ছে এই উপরের যে স্ফিনিক্সের মাথাটা এটা। আর দেখুন এটা সামনে কিন্তু বিশাল এক স্ট্রাকচার আছে। দেখুন শত শত মানুষ কিন্তু এখানে আছে। আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনাকে এই জায়গাটা খুব ভালো করে ঘুরিয়ে দেখাবো। এটাও বলা হয়ে থাকে যে এই স্ফিনিক্সটা একটা সময়, এখন যেমন মাড আকৃতির অর্থাৎ শুধুমাত্র পাথরে দেখা যাচ্ছে, একটা সময় কিন্তু এটা খুবই রঙিন ছিল। বলা হয়ে থাকে নীল, হলুদ এবং লাল রঙের কিন্তু এটার উপরে প্রলেপ ছিল, বাট এই মুহূর্তে কিন্তু কোনো রঙই আপনি দেখতে পাবেন না। অনেকটাই কালের বিবর্তনে কিন্তু এই স্ফিনিক্সটা ধ্বংস হয়ে গেছে। প্রায় ৪,৫০০ বছর আগে কিন্তু এই গ্রেট স্ফিনিক্সটা কিন্তু এইখানে তৈরি করা হয়েছিল। তাহলে চলুন আপনাদেরকে গিজার সেই ভিতরে নিয়ে যাওয়া যাক। গাইজ, আমি আর আমার টার্কিশ প্রফেসর ফ্রেন্ড আমরা কিন্তু একসাথে চলে এসেছি আজকে পৃথিবীর সবচাইতে বিখ্যাত স্থাপনাগুলো, সপ্তম আশ্চর্যের মধ্যে সবচাইতে আশ্চর্যজনক যেই স্থাপনাটা সেটার সামনে, আর সেটা হচ্ছে গ্রেট পিরামিড অফ ফিনিক্স এবং হচ্ছে the great pyramid. দেখুন এরকম করে আপনারা অনেকে কিন্তু হেঁটে হেঁটে এক্সপ্লোর করার জন্য কিন্তু হেঁটে হেঁটে যায়। আপনারা চাইলে বাসে করে যেতে পারবেন, বাস কিন্তু এই টিকিটের মধ্যে ইনক্লুড করা, অর্থাৎ ফ্রিতে করে আপনারা যেতে পারবেন। তবে হেঁটে আসলে কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ এনার্জি নিয়ে আসতে হবে, কারণ দেখে যতটা কাছে মনে হচ্ছে এটা কিন্তু মোটেও ততটা কাছে না। আমরা কিন্তু গাইজ হচ্ছে হেঁটে হেঁটে এক্সপ্লোর করার চেষ্টা করছি। আসলে ভ্রমণ প্রিয়াসী যারা মানুষ আছে তারা কিন্তু এই ধরনের ইতিহাসগুলো এক্সপ্লোর করতে খুব ভালোবাসে। আর দেখুন গাইজ, এই হচ্ছে খাফরের পিরামিড। দেখুন দেখতে দূর থেকে কতটা ছোট মনে হচ্ছে, আসলে এক একটা ব্লক বা এক একটা পাথরের টুকরো কিন্তু আমার চেয়েও অনেক বড়। নিচে যে পাথরের টুকরোগুলো আছে, কাছে গেলে অবশ্যই আপনাদেরকে সবগুলো দেখাবো। দেখুন সবাই কিন্তু ফটো সেশন করছে। ছোট ছোট কিন্তু অসংখ্য এরকম পিরামিড আছে যেগুলো কিন্তু এখন কালের বর্তমানে কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই যে দেখুন, আর এটা হচ্ছে খুফুর পিরামিড, এটার ভিতর আজকে আমরা ঢুকবো এবং আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। গাইজ, অনেকেই জানে না এই যে the great pyramid of Giza, এই গিজার মধ্যে যে পিরামিড আছে, গিজার যে ডেজার্ট, এটা কিন্তু একেবারে হচ্ছে যে ডেজার্ট বা হচ্ছে মরুভূমি, মরুভূমির মাঝখানে কিন্তু এটা তৈরি। আর দেখুন এখানে এইরকম আরও অসংখ্য, এই যে এটা হচ্ছে খুফুর পিরামিড, এটা হচ্ছে খাফরের পিরামিড, আর ওই পাশেরটা হচ্ছে ওই যে দেখুন অল্প একটু দেখতে পাচ্ছি ম্যানকাউরের। এইটা হচ্ছে সবচেয়ে বড় মনে হচ্ছে যদিও, যেহেতু এটা উপরের ভূমিতে তৈরি, আর ওইটা কিন্তু সবচাইতে বড়, কিন্তু নিচু ভূমিতে তৈরি হওয়ার কারণে কিন্তু এই খুফুর পিরামিডটা কিন্তু একটু ছোট মনে হচ্ছে। দেখুন এটার পাশে কিন্তু এরকম আরও শত শত কিন্তু এরকম পিরামিড আছে, যেগুলো কিন্তু কালোর পরিক্রমায় কিন্তু সময়ের ইয়েতে কিন্তু হচ্ছে ভারে কিন্তু অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। দেখুন আপনাদেরকে সম্পূর্ণ ইয়েটা এক্সপ্লোর করে দেখাবো। দেখুন আমরা ধীরে ধীরে কাছে যাচ্ছি, আর শরীরে কিন্তু গুজবাম হচ্ছে যে যে জিনিসগুলো সারা জীবন হচ্ছে বইতে পড়েছি বা হচ্ছে ইন্টারনেটে দেখেছি, আজকে কিন্তু সশরীরে একদম খালি চোখে কিন্তু নিজের চোখে কিন্তু দেখার মতো সৌভাগ্য আল্লাহ দান করেছে। দেখুন খুবই আমি এক্সাইটেড, যে কারণে কিন্তু বারবারই হচ্ছে গুজবাম দিচ্ছে এবং খুবই অবাক হচ্ছে, যত দেখছি যত যাচ্ছি আমার পাগুলো পার স্ট্রাম্বল করছে। গাইজ, আমরা কিন্তু এখন আছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচাইতে আশ্চর্যজনক স্থাপনার সামনে। দেখুন শুধু একটু দৃশ্যটা, আমার সামনে হচ্ছে এই মুহূর্তে যে খাফরের পিরামিড, আর আমার ঠিক পিছনে আছে দেখুন এটা হচ্ছে খুফু পিরামিড। দেখুন কি চমৎকার এক দৃশ্য, এ এক অন্যরকম অনুভূতি। সারা জীবন যে জিনিসগুলো বইতে পড়েছি অথবা ইন্টারনেটে দেখেছি, আজকে কিন্তু স্বচক্ষে সেটা দেখার অভিজ্ঞতা হলো এবং প্রতিটা মুহূর্তে কিন্তু আমার গুজবাম হচ্ছে। দেখুন যতটা কাছে যাচ্ছে ততটাই কিন্তু মানে আশ্চর্য হচ্ছে, অবাক হচ্ছে কিভাবে সম্ভব এত বড় একটা স্থাপনা মানুষের দ্বারা নির্মাণ করা। এই জন্যই কিন্তু অনেকে বলে যে এটা মানুষের তৈরি কোনো স্থাপনা হতেই পারে না, এলিয়েনরা তৈরি করেছে। অথচ এটার মূল ইতিহাস হলো, বা মানুষজন বিলিভ করে থাকে, বিশ্বাস করে থাকে, এটা বানাতে প্রায় 10,000 শ্রমিক কাজ করেছিল প্রায় 20 থেকে 25 বছর পর্যন্ত। দেখুন এক একটা যে পাথরের খণ্ড, এই এক একটা খণ্ড প্রায় 3 টন থেকে শুরু করে 80 টন পর্যন্ত কিন্তু হয়ে থাকে এবং বলা হয়ে থাকে এইখানে প্রায় 22 থেকে 25 লাখ এই ধরনের হচ্ছে পাথরের টুকরো কিন্তু ব্যবহার করা হয়েছিল। তার চেয়েও আশ্চর্য বিষয় হলো এই যে বড় বড় পাথরগুলো, এগুলো কিন্তু এখান থেকে প্রায় 800 কিলোমিটার দূরে আসওয়ান থেকে কিন্তু আনা হয়েছিল। এটা একদম মিশরের বর্ডার এরিয়াতে কিন্তু ওই আসওয়ান নগরীটা, আপনাদেরকে অবশ্যই দেখাবো। মাই গড, এটার উচ্চতা হচ্ছে প্রায় 480 ফিট, আর প্রতি পাশে 4টা কোণা আছে পিরামিডের, প্রত্যেকটা কোণার দৈর্ঘ্য হচ্ছে 750 ফিট।
Can you imagine? দেখুন গাইজ, এ এক অন্যরকম অনুভূতি, জীবনে মুখে বলে এটা প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচাইতে আশ্চর্যজনক স্থাপনা একটা, যেটা এখনও পর্যন্ত সার্ভাইভ করে আছে। প্রায় ৪,৫০০ বছর আগে কিন্তু এটা স্থাপন করা হয়েছিল, এখনও কিন্তু সগৌরবে কিন্তু টিকে আছে। দেখুন, ও মাই গড, দূর থেকে দেখেছিলাম ছোট মনে হচ্ছিল গাইজ, যত কাছে যাচ্ছে ততই কিন্তু আমি অবাক হচ্ছি। আমি totally surprised how amazing it is. Oh my gosh, look at this, wow. দেখুন, আর উপরে কিন্তু একটা মুকুটের মতো আছে, বলা হয়ে থাকে ওটা হচ্ছে সাদা চুনা পাথরের ছিল, পুরাটাতে এরকম, যেটা অনেক দূর থেকে কিন্তু চকমক করতো। বাট এই মুহূর্তে কিন্তু আমরা কিছুই দেখতে পাচ্ছি না, কারণ উপরে মাথা বাকি সব কিছুই কিন্তু মানুষজন নিয়ে গেছে। বলা হয়ে থাকে নিয়ে কিন্তু অনেকে বসত বাড়িতে এইগুলো লাগানো হয়েছে। এবং দেখুন, এইটা হচ্ছে খাফরে, আর ঠিক তার পাশেই হচ্ছে খুফু পিরামিড। আর এইরকম সামনে কিন্তু বিশাল একটা প্রকাণ্ড কিন্তু একটা জায়গা, আপনারা চাইলে কিন্তু এটার ভিতরে ঢুকে কিন্তু ফটো সেশন করতে পারবেন। আজ আমার ফ্রেন্ড বলবে, ও আসছে হচ্ছে পিরামিড দেখতে তুরস্ক থেকে মাত্র 7 দিনের জন্য। ও একটু বলবো হচ্ছে তুরস্কে একটা প্রফেসর, আমার ফ্রেন্ড, আমি আসি জেনে ও আমার সাথে পিরামিড দেখতে আসছে। ও বলবে কেমন লাগছে, how is it your feelings, how is your feelings to see pyramid?
Yes. Yes.
It's amazing, excellent, say something, say something,
Amazing. Excellent. Very good. Very good. Ha. Very good.
very good.
Very good.
ও বলছে যে খুব সুন্দর হয়েছে। দেখুন এই এক আসল Wonderful, yes, Amazing, amazing না, Awesome, awesome.
Wonderful. Wonderful. Amazing.
So দেখুন গাইজ, এই হচ্ছে খুফু পিরামিড আর এই হচ্ছে খাফরে পিরামিড। দেখুন কত বিশাল, মানুষ চাইলে কি না করতে পারে। দেখুন যত কাছে আসছি ততটাই হচ্ছে অবাক হচ্ছি। আর এই হলাম আমি, আমি যে ইতিহাসে সাক্ষী হতে পেরেছি এটা ভেবে আসলে অনেক আনন্দিত, মানে আনন্দ অনুভব করছি। কারণ হচ্ছে অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি হচ্ছে পৃথিবীর যে আশ্চর্যজনক জায়গাগুলো আছে এগুলো একটু নিজে নিজে এক্সপ্লোর করব, দেখব। সেই জায়গা থেকে কিন্তু আজকে আমার এই মিশরের পিরামিডে আসা। এরপরে কিন্তু আমি জর্ডান যাব পেট্রা দেখতে। সো আশা করি আপনারা সবাই থাকবেন আমার সাথে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে ওয়াক উইথ রাফি। সো চলুন আপনাদের সম্পূর্ণ জায়গাটা একটু এক্সপ্লোর করে শোনাই। গাইজ, আপনারা পিরামিডে ঢোকার পরে কিন্তু এরকম অসংখ্য ক্যামেল বা উটগুলো দেখবেন দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, এই ক্যামেলগুলো কিন্তু আপনারা চাইলেই কিন্তু ভাড়া নিতে পারবেন। এরা কিন্তু আপনাকে সম্পূর্ণ জায়গাটা ঘুরিয়ে দেখাবে। 500 থেকে 1000 পাউন্ড পর্যন্ত কিন্তু ওরা চার্জ করে থাকে। দেখুন কীরকম কি চমৎকার করে সাজানো থাকে। যে দেখুন, যে দেখুন এটা কিন্তু একটু অদ্ভুত টাইপের, দেখুন ওর মুখে কিন্তু এরকম দেখুন স্টার, বিভিন্ন রকম স্টার কিন্তু স্কার্চ কিন্তু করা আছে, যেন চিনতে পারে যে এটা কার। দেখুন কি ভয়ানক সুন্দর, কারণ ভয়ানক এই জন্য বলছি দেখুন। আর দেখুন ওদের চোখে কিন্তু জল আছে, এগুলোকে কেটে কেটে কিন্তু এভাবে ইয়ে করা হয়। দেখুন কি চমৎকার, আর কত বড়, আমার চেয়ে বড় বড় কিন্তু এক একটা উট হয়ে থাকে। দেখুন আমি হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি, বাট আমি যখন দাঁড়াচ্ছি এদের কিন্তু একদম গলার নিচে বা হচ্ছে মাথার নিচে পড়ে আছি, আমার চেয়েও আরও বড়, কমপক্ষে এগুলো 10 ফিটের মতো উঁচু হবে। আর দেখুন এটা কি সুন্দর করে হচ্ছে জাবর কাটছে এই উটটা, দেখুন অদ্ভুত রকমের সাজানো থাকে। দেখুন স্কার্চগুলো এক একটার মধ্যে কিন্তু এক একটা চিহ্ন দেওয়া আছে, এটা কিন্তু খুবই হেলদি। দেখুন কত বিশাল, ও মাই গড। আর এগুলো কিন্তু প্রায় হচ্ছে যে পাউন্ডে হিসাব করলে কিন্তু প্রায় হচ্ছে 8 থেকে 10 লাখ পাউন্ড পর্যন্ত ইয়ে করা হয়ে থাকে। আর দেখুন এরকম অসংখ্য কিন্তু হচ্ছে ঘোড়া গাড়ি পাবেন, উট পাবেন। ওই যে দেখুন।